এ বাবা, ও মা গো,
এটা রেডি করো বাবা, ফ্রিজের ওপর আছে বোমটা, ও ওই ইয়ে বারান্দা নিয়ে গিয়ে দাঁড়াও।
এটা বোম
আমি ওদের
যা, এই এই দল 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 দল, বোম ফাটা, বোম ফাটা, দল,
জল আছে না
হ্যাঁ হ্যাঁ ধর, এই তো এই তো
বলো, তোমরা দরজায় লাগিয়ে রেখে দিত।
এ দল দল দল, শুভেন্দু দাকে বলো বোম ফাটাতে। যা, ও গাড়ি চলে এসছে, গাড়ি এসছে, গাড়ি এসছে, গাড়ি এসছে ফরেস্টের।
গাড়ি এসছে না ফরেস্টের? না না, ফরেস্টের গাড়ি এসছে, ফরেস্টের সামনে।
এদিকে এদিকে আসছে, এদিকে আসছে।
মোবাইলের ছবিটা তোলে।
কোনখানে আছে?
হ্যাঁ ওইখানে, তুমি যেখানে মেরেছো সেখানে টর্চ মারতে থাকো।
মারবো, বোম মারবো।
হ্যাঁ মা, বোমা মারো। এই তো চলে আসছে, আসছে, আসছে এদিকে। আরে বাবা, মা এসো না, আমাদের বাবা এসো, এসো, এসো।
তুই মোবাইলটা দে তো আমাকে, কোথায় আমি ছবি তুলি?
বেরোচ্ছে দেখো,
আমি তো হাতি দেখতেই পেলাম না।
ঘর ঢুকে যাবে।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, হাতি এদিকে যাচ্ছে, কি সুন্দর দেখেছো?
এই তো আসছে। হ্যাঁ হ্যাঁ, কই ফরেস্টের গাড়ি কই?
না টর্চটা মারো তো।
ওই তো, ওই তো আসছে, ওই তো আসছে।
এই যে, চলে গেলো, চলে গেলো। এই যে তোমার এখান থেকে আসছেই না।
হ্যাঁ এই তো, এই তো, এই তো, এই তো, আয় দেখো, আয় দেখো যাচ্ছে, আয় দেখো,
হ্যাঁ
এই যে,
আমি কাল চলে যাবো।
আয় দেখো।
এটা তো দেখার জন্য লোকে পাগল হয়ে যায়।
এই ছবি তুলবি, ভালো করে তোল তো তুই।
আরে তোমার আসছে না, তোমার বারান্দা দিয়ে যাও।
এটা কি ছবি তোলা যায় নাকি আবার?
এই তো এইদিকে ঘুরে গেল, এই তো এই সাইডে চলে আসবে,
কই ফরেস্টের গাড়ি কই?
না, হ্যাঁ এই যে,
ওই তো যাচ্ছে।
ফরেস্টের গাড়ি কই?
ওই তো টর্চটা মারছে না পরে।
গাড়ি আওয়াজ করছো না তুমি?
এই যে দেখেছো?
ওইটা?
এই যে, হ্যাঁ এদিকে এদিকে এসো, এসো।
হ্যাঁ
তুমি গাড়ি আওয়াজ
এই দেখাই না, তুমি এসো না, দেখাই।
হ্যাঁ, ওই তো গাড়িটা,
হাতিটা দেখো না,
ওই তো। কেন আমাদের ঘরের দিকে ঢুকে যাবে না তো?
না না, ও টেনে নিয়ে এই যে, এই যে,
ওই তো ওইদিকে যাচ্ছে।
ওই তো, ওই তো, বাবা রে, হ্যাঁ বাবা,
দেখেছো?
তোমার তো চিন্তা করার লাভ নেই।
মা চিন্তা করো কিছু না।
বাবা বাবা রে, মা।
কোনখানে?
এই তো, এই তো, এই তো, রনাক, আমার একটু ইয়ে কর,
এইদিকে দুটো চলে গেল,
তাহলে গাড়ি আসছে, গাড়ি সামলাতে লোক
একটু দরজা ফাঁক করে যদি মারা যেত গো ওই দিকটায়।
না, ঠিক আছে, গাড়ি এসছে, গাড়ি ঠিক সামলাতে যাবে।
এইদিকে দুটো গাড়ি এসছে কি?
হ্যাঁ
হ্যাঁ ওই তো, ওই তো গাড়িটা।
ওই তো গাড়ি বেরালো।
গাড়িতেই তো ফাটাচ্ছে।
না না, ফাতালাম আমি,
না উদিত, উদিত ফাটিয়েছে।
ও তুমি ফাটিয়েছো?
ফাটলো তো উদিত, ওই তো টর্চ মারছে না,
ওই তো, ওই তো টর্চ মারছে, কত বড়। ওই দেখ দেখ দেখ, টর্চ মারছে।
ওই যে গাড়ি বেরোলো।
ওই তো গাড়ি,
ওই তো গাড়িটা, হ্যাঁ এইখানেই আছে। বাপ রে,
দাদা দাদা বলি কে আছে, অনেকে আছে বলি।
ওই তো গাড়িটা আসছে মনে হচ্ছে এদিকে।
এই চাবিটা দাও।
না না, বেরোস না, বেরোস না,
না না, ফরেস্টের সাথে কথা বল। বাবা, ও বাবা,
হুম
দাঁড়া, সব পেয়েছি।
চাবিটা দাও, ফরেস্টের লোকের সাথে কথা বলি একটু।
হুম
এইদিকে ঢুকে যাবে না তো বাগানটা দিয়ে? উদিত একা থাকবে বাড়িতে। এইদিকে ঢুকে
এই চাবিটা কই পেয়েছি, ওরা ওইদিকে গেছে হাতিগুলো।
দেখো হাতির কথা বলি না, এই দেখো কালকে রাত্রে এখানে হাতি এসেছিল।
ঠিক আছে, টাকাটাও বড়বাবু দেয়নি, তুমি চালিয়ে দাও, আমি তারপর দেখছি।
এই দেখো লোহার এটাকে পুরো ভেঙে ফরেস্টের গাড়ি যখন এসেছে সাইরেন বাজাচ্ছে, তখন একদম যাওয়ার জন্য পুরো পা দিয়ে ভেঙে বেরিয়ে গেছে। আর এই হলো আমাদের কোয়ার্টার, এত সামনে কোয়ার্টার, আর এখানে হাতি, পুরো দল বেঁধে হাতি এসেছিল, দল বেঁধে।
এই রাস্তা দিয়ে গাছের এখান থেকে ওই ওদিকে ঘুরেছে, যেখানে দেখা গেছে রাস্তা গাছগুলো দুমড়ে গেছে।
এই যে সব পটি করে দিয়ে গেছে হাতি,
এখান দিয়ে গেছে দেখি,
পুরো দল বেঁধে। প্রায় বারোটা বাজে তখন।
ও দেখতে এসছে নাকি?
আর এইখান দিয়ে গেছে,
আর এই রাস্তাটাতে বেরিয়ে গেছে যখন সাইরেন বাজিয়েছে ফরেস্টের গাড়ি।
দেখো একটা জিনিস কিন্তু ঘরগুলো একটা ভাঙে না, দেখো সব সুন্দর করে আছে।
মানে এইখান দিয়ে গিয়ে ওইখানে গেছে, ওই রাস্তাটা দিয়ে গেছে।
আর এই সামনে আমরা তো পুরো এইখানে বেরিয়ে দেখলাম
গাছ বেরিয়ে আছে
হ্যাঁ, গাছগুলো ভেঙে গেছে।
এই হাতি দেখতে কত দূর দূর থেকে সব টুরিস্ট আসছে।
এইখানেই দাঁড়িয়ে ছিল ওরা
না, তুমি যখন দেখবে তখন ওইখানে দাঁড়িয়েছিল ভিতরে।
ওইখানটায়,
হুম,
না আমরা দেখেছি তখন এইখানটায় বেরোচ্ছে, হ্যাঁ তখন আমরা
এইখান থেকে এইখানে ঢুকলো তখন। আমি তো এইখানে
ওই আওয়াজ হবে না ধারাম করে একটা,
দেখেছি।
হ্যাঁ
হ্যাঁ এই কুকুরটা আছে পাশে,
তখন এটা ভেঙে ঢুকলো।
হ্যাঁ, আমি তো এইখান দিয়ে দিয়ে দেখেছি।
সব দেখতে এসেছি আমরা সকালবেলায়।
দেখো কাঁঠালটা এনে কোথায়
এই তুইও এসছিস আমাদের সাথে? আর এই যে আমাদের কোয়ার্টার, এত সামনে হাতি আসে, চিন্তা করো রাত্রিবেলাতে
নাইট নাইট স্টে করতে পারে মানুষ।
হাতি সাফারি। আমি ভাবছি এই লোহার গেটটা একটা পায়ে ভেঙে দিয়েছে, তাহলে আমাদেরও।
হাতি পায়খানা করেছে, এই এই হাতির এইটাও তোমার চোখে এসছে তো।
হ্যাঁ এই তো পটি করে দিয়ে গেছে এরা যাওয়ার সময় ভয়ের তারাই। এই যে উঠছে, ছেলে পারছে না, সিঁড়িতে ওয়েট নেবে না। আহ এই সব প্রাকৃতিক দৃশ্য দারুণ। এই দেখুন হাতে করে পেরে নিল। এই যে বাহ, এই এই যে এই যে দেখতে পাচ্ছ, এই এত বড় কাঁঠাল গাছে আমার বৌমা চেপেছে কাঁঠাল পাড়তে মই নিয়ে, ভাবা যায়? হ্যাঁ
কি হলো? নামো, পারবে না নামো।
কটা পারলি? পাঁচটা?
বান্দরটা কেমন দিচ্ছে
পা এই দিকটাতে পুরো ঝুলছে,
আরে এই ছোটটা নিয়ে নে, ছোটটা, এই ছোটটা নিয়ে,
দেখো, বান্দর কত বড়।
এই যে পেরে রেখেছে।
দেখো বান্দরটা কেমন।
হ্যাঁ এটা পাইছে, ছেড়ে দাও।
দুপুরবেলায় সব কাঁঠাল পাড়া, লিচু পাড়া এইসবই হচ্ছে। এই দিকটা, এই দিকটাতে মিউজিয়াম, একদিন যাব মিউজিয়াম ঘুরতে এই দিকটাতে।
একটু খাওয়া হবে।
ওকে দিলি? এটা নে, এটা নে, দেখি। এগুলো বীজ হয়নি এখনো তোকে।
সামনেরটা আছে, সামনেরটা পেরে নি।
এটা কে? এই এত বড় গাছ থেকে তুলে নিয়ে এলো।
কে বলছে?
এই যে একটা রেখেছে।
এই সামনেরটা পারবি বসে।